এই প্রথম gift ছাড়াই আমি আর বোন গেলাম জন্মদিন বাড়ি। তোমরা ভাবছো তো এটা আবার কি? চলো আসল ঘটনাটা বলি। যখন সন্ধে সাড়ে সাতটা মতো বাজে তখন শুভ হঠাৎ করে ফোন করে বলল যে ওর ছেলের জন্মদিন, যেন আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে ওদের বাড়িতে একবার আসি। তো কি অবস্থা, আমাদের তো কোনো গিফটই কেনা ছিল না, তো আমাকে, বোনকে আর আমার বরকে নেমন্তন্ন করেছে। তো আমি আর বোন চলে এলাম রেডি হয়ে। আর এই যে এনার জন্মদিন দেখতেই পাচ্ছ, সেই জন্য আমরা gift ছাড়াই চলে এসেছি। তো এই যে বার্থডে বয়ের পুরো খাবার দাবার এখানে কিন্তু সাজানো হয়েছে, কত কিছু দেখো, লেস কুরকুরে থেকে শুরু করে কত সুন্দর লাগছে, তাই না? আর এই বার্থডে বয়ের কিন্তু এটা এক বছরের জন্মদিন। দেখেছো বার্থডে বয় কত খুশি আর সবার কোলে ওঠে, খুব ভালো ছেলে। এদিকে বার্থডে বয়ের মা কিন্তু এখানে সব কিছু কেক থেকে শুরু করে সমস্ত কিছু আয়োজন করে ফেলেছে। এবার বার্থডে বয় বসবে হচ্ছে খেতে। এই দেখো বসে পড়েছে। একা একা বসে শুধু খাবে না, বন্ধুদের সাথেও বসে পড়েছে। এবার হচ্ছে বার্থডে বয় কাটবে হলো কেক।
আমাকে দিতে হবে না। সবাই হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Shlok.
Happy birthday to you.
Yay!
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday,
এবার একটা মজার জিনিস দেখো, বার্থডে বয়কে একা বসিয়ে দিয়েছে। ও কোন খাবারটা ছেড়ে কোন খাবারটা নেবে বুঝতে পারছে না। এদিকে কুরকুরে, আর ওর পছন্দ হচ্ছে কিন্তু লেস, লেসটার দিকে তাকিয়ে আছে। আর এখানে নিয়ে নিয়েছে হচ্ছে লেস। ও ভাবছে যে এটা কি হচ্ছে। ওকে খাবারটা দেখাচ্ছে, ও তার মধ্যে থেকে ওর পাঁপড়টা খুব পছন্দ, আর এটাই ও নিয়েছে। এবার দশটার সময় চলে এসেছিলো আমার বর, আর তখনই ও gift নিয়ে এসছে। চলো পুচকে মানুষকে gift দেবো না তা কখনো হয়? ওই জন্য ওর জন্য এরকম একটা ছোট্ট চেয়ার, ক্যাডবেরি সেলিব্রেশন, আরও ওই অনেক কিছু gift ছিল ওর জন্য, আর সেগুলোই এখন আমরা ওকে দিতে যাচ্ছি।
ওকে একটু বসিয়ে দে যাই চেয়ার। হ্যাঁ নাও, ধরো।
পড়ে যাবে না তো?
পড়ে যাবে।
এরপর আমরা বসে গেছিলাম হচ্ছে খেতে। চলো কি কি মেনু ছিল সেগুলো একটু দেখাই। প্রথমেই ছিল পনিরের একটা রেসিপি, তারপর ছিল স্যালাড, সস, আর তার সঙ্গে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, দুরকম মিষ্টি, পায়েস, অনেক কিছু। কিন্তু অত ভিডিও করতে আমি একদম ভুলে গেছি, তার জন্য তোমাদের মুখেই বলে দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.